আজকের ভিডিওতে আমরা দেখব বিভিন্ন ধরনের পাখি যেটা বাজারে বিক্রি হয়। আমরা সেখানে গিয়েছিলাম সুন্দর একটি সময় কাটাতে। আমার বাসায় একটি ঘুঘু পাখি প্রতিদিন খাবার খেতে আসে। Hello guys, welcome to new video guys. আজকের ভিডিওতে আমরা একটি বাজারে গিয়েছিলাম। আমার ফ্রেন্ড কিছু পাখি কেনার জন্য গিয়েছিল, যেটা কবুতর কেনার জন্য মূলত। তো এইখানে বিভিন্ন ধরনের পাখি আছে, বিভিন্ন ধরনের কবুতর আছে। সবগুলোর নাম আমি জানি না, তবে আমার ফ্রেন্ড চিনে। সব কিছু দিয়ে পরিপূর্ণ ছিল। ছোট ছোট হাঁড়ি যেখানে আমাদের কবুতর পালার জন্য, বাচ্চা ফোটানোর জন্য সব কিছু ছিল। এছাড়াও খাবারের যে গম বা অন্যান্য যেই শস্যদানা আছে সব কিছু পরিপূর্ণ। আমি মূলত সব দিকে দেখলাম যে প্রত্যেকটা জিনিস আছে একটা পাখি পালার জন্য যা যা দরকার। নানান রকমের সুন্দর সুন্দর পাখি আমার ফ্রেন্ড দেখছিল। আমি আসলে নতুন তো, আমি আসলে বাজারে গিয়েছি প্রথমে, কিন্তু আমার কবুতরের প্রতি বা এরকম কোনো জ্ঞান নেই, কিন্তু আমার ফ্রেন্ড আবার পুরোপুরি জানে। আমার খুব পাখিগুলো ভালো লাগছিল যে এত রঙিন পাখি, আর রোদেও খুব ঝলঝল করছিল, এত রোদ ছিল, তাও ভাবলাম যে ওদের কষ্ট হচ্ছে কিনা, বাট পাখিগুলো আনন্দেই ছিল। আর এই টিয়া পাখিটা অসাধারণ সামনে থেকে দেখ। আমি শুধু এতটুকুই চিনি এটার নাম লাভ bird, আর এমন কিছু চিনি না। আর হাতে নিয়ে খেলছে অনেকে। যাই হোক, এক চাচার কাছে একজন গিয়েছিল দেখাতে যে এই কবুতরটা বিক্রি করবে, নেবে কিনা, মানে উনি বিক্রি করতে আসছিল মূলত। তো ওনার কাছে এটা ভালো লাগেনি, উনি বললো সামনে দেখান। তো আরেকজন ভাইকে যখন নাকি দেখালো, তিনি তখন ওই কবুতরটাকে হাতে নিয়ে ভালো করে দেখলো এবং মুখের ভেতরে দেখার পর উনি বলল যে কবুতরটাকে খাবার না দিতে দিতে গলার এই সাইড শুকিয়ে গেছে, পানি টানিও দেয়নি। লোকটি মূলত বলল যে পাখিটি রেখেই উনি নাকি বাসায় অন্য জায়গায় বেড়াতে চলে গেছিলো। মূলত আমি মনে করি না এগুলো ঠিক। আসলে সবার উচিত নিজের পাখি পাললে সেটাকে পরম যত্নে রাখা। আর এছাড়াও আমি সাইডে দেখলাম যে ছোট্ট এই যে কাকাতুয়া নাকি এগুলো জানি না পাখিটার নাম, তো এই ছোট পাখিগুলো খুব সুন্দর, এগুলো পালতু পাখি, এগুলা বিক্রি করার জন্যই আনছে। আর সাইডে নানান রকমের ছোট বড় নানান রকমের পাখি তো আছে, বাজিগার থেকে ধরে সব কিছুই এখানে দেখলাম। এই পাখিটার নাম কি আপনারা যদি জানেন কেউ অবশ্যই কমেন্টে জানান। এই পাখিটা আমি দেখতে অনেক সুন্দর, বাট নাম জানি না। অবশেষে আমরা বাসার দিকে রওনা দিলাম। এতক্ষণের মধ্যে বৃষ্টি চরমভাবে হয়েছে, চারদিকে একদম পানি দিয়ে থই থই। আর এই যে ঘুঘু পাখিটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাড়ির সামনে উঠোনের মধ্যে ও ছোট শস্য দানা খেতে আসে। তবে আরেকটা জিনিস, ওই দূরে একটা বিড়াল দেখতে পাচ্ছেন, এটা এটাকে খাওয়ার জন্য বসে আছে। বাট আমি এখানে ওয়েট করছিলাম যাতে খাইতে না পারে, বাট ঘুঘু পাখিটা খুব ভালোই চাল। আমরা এটাকে পাহারা দিয়ে রাখি মূলত। তবে তারপরও এই পাখিটা হচ্ছে একটি গাছের মধ্যে থাকে, ওই সামনে দেখছেন বাড়ির সামনে, এইটার মধ্যেই এই পাখিটা থাকে। তো আমরা এটাকে ডাকলে অনেক সময় আসে বা খাবার দিলে আসে। তো আমি আমার ছোট ভাইকে বললাম যে এটাকে খাবার দে। তো যখন নাকি এটা খাবার দেওয়ার জন্য ছিটালো না, তখন এই পাখিটা ওই দূরে থেকে দেখে আস্তে আস্তে নিচে নামা শুরু করলো। এভাবেই একটি সুন্দর দিন কেটে গেল। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই ভালো থাকবেন। টাটা।